Microsoft Office অনেকের আছে আপনার অ্যাক্টিভেশন কোড চাচ্ছে, কিংবা আপনার এটা অ্যাক্টিভেশন কোড ছিল, সিরিয়াল কোড ছিল, ফ্রি ট্রায়াল ইউজ করছেন, এটা চলে গেছে। এখন এটা ওপেন করতে গেলে আপনার নানা রকম নোটিফিকেশন আসে। আমার ডিসপ্লেতে দেখেন এই নোটিফিকেশনগুলো আসার কারণে হয়তোবা আপনি ভালো করে ওয়ার্ড কিংবা excel ইউজ করতে পারছেন না। আমি আজকে একটা সহজ সমাধান নিয়ে আসবো। এটার ভিতরে কোনো Crack ভার্সন নেই যে Crack একটা অ্যাপস নেবো, অ্যাপস নেওয়ার পর আমার অ্যান্টিভাইরাসটা অফ করবো, অফ করার পর Crack অন করবো, মানে একটা যে ঝামেলা, এই ঝামেলার ভিতরে আজকে আমি ঢুকবো না। ঝামেলা ছাড়া ছোট্ট, খালি ছোট দুইটা প্রসেস আমি দেখাবো। এই দুইটা প্রসেসের মাধ্যমে আপনি আপনার যে মাইক্রোসফট অফিসটা আছে এটা অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। তো কথা না বেরিয়ে চলুন মূল ভিডিওতে ঢুকি। আর ভিডিওতে ঢোকার আগে আমার চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখুন। তো চলুন মূল ভিডিওতে ঢুকি। তো প্রথমে আমরা আমাদের কম্পিউটারের গুগল ক্রোমে ঢুকবো। গুগল ক্রোমে ঢোকার পর এখানে মেসডেভ এক office activation এটা লিখে সার্চ দিব। দেওয়ার পর দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আসে এই ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পরে এখানে দেখেন একটা কোড আছে, প্রথম দ্বিতীয় লাইনে একটা কোড, আমরা এটা কপি করে নেবো। আমি আমার ডিসপ্লের উপরে দিয়ে দিয়ে দিলাম, যদি না পারেন এটা দেখে নিয়ে এখান থেকে। তো এটা কপি করার পর আমরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর আমাদের মূল আপনার উইন্ডোজে আসবো। আসার পর উইন্ডোজে ক্লিক করবো, এখানে সার্চ দিব আপনার মাইক্রোসফট পাওয়ারশেল। এটা সার্চ দেওয়ার পরে যে পাওয়ারশেলে ঢুকলাম, ঢোকার পরে এখানে যে কমান্ডটা মানে কি যেই টেক্সট আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এন্টার দিব। এন্টার করে দেওয়ার পরে আমাদের এখানে একটা পারমিশন যাবে, তো পারমিশনটা আমরা ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার অটোমেটিকলি দেখেন এটা আপনার সিস্টেম ওয়াইজ নিয়ে নিচ্ছে। নেওয়ার পর একটা সেকেন্ড যে পেজটা আসলো, এই পেজে দেখেন 1 2 3 4 এভাবে অনেকগুলা আপনার অপশন আসছে। এখন আপনি কোনটা ক্লিক করবেন, এখানে ওকে 2 নম্বর যে সিরিয়ালটা, এটা আপনি কিবোর্ডে 2 ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনার মোটামুটি এখানে কাজ শুরু হয়ে যাবে। দেন অটোমেটিকলি এটা কাজ নেবে, এটা আপনার আর কোনো কাজ নেই, এটা অটোমেটিকলি কাজ নিয়ে এটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আমাদের কাজ হলো অ্যাক্টিভেশন হয়ে গেছে। এখন আমরা এটা কেটে দেবো। কেটে দিয়ে আমাদের উইন্ডোজটা আমরা একটা রিস্টার্ট দেবো। রিস্টার্ট দেওয়ার পর আমরা আমাদের সফটওয়্যারে ঢুকবো। তো এখানে এখন সফটওয়্যারে ঢোকার পরে কোনো ধরনের নোটিফিকেশন কিন্তু আর নেই যে আপনার উইন্ডোজটা অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ করেন, এই ধরনের কোনো ধরনের ঝামেলা নেই। তো এটা কিন্তু খুব সহজে আমি মানে আমার যত সময় একবারে সহজ যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে এর চেয়ে সহজভাবে আপনার Windows activation crack ভার্সন ছাড়া, এই ছাড়া, ওই ছাড়া, ফ্রি ভার্সন ছাড়া, এগুলো ছাড়া আপনি এটা করতে পারবেন। তো এখনও আমার পেজটি যারা এখনও আপনার সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভিডিওটি আপনি যদি ভালো লাগে টাইমলাইনে রেখে দিবেন অথবা শেয়ার করে দিবেন।